এখানে গিয়ে মহিলাদের প্যান্ডেল করা হয়েছে যাক বাংলাদেশে সব জায়গায় করে যাই হোক এই এলাকায় আমি আসছি তিন চার মিনিট হেঁটে আসছি যতদূর বুঝছি মুসলিম মেয়েরা পর্দা বলতে শুধু সালোয়ার জামা কাপড় পরাকে বলে দেশে মুসলমানের হাত দেখাতে ব্যাপারটা হয় না এদেশে বর্তমানে মুসলিম মেয়েদের হাত দেখাতে কি হয় না মুখ দেখাতে টাইট জামা পড়তে ওর কাপড় এখানে ফুল রাখতে জোরে জোর ছেলে করতে এমনটা হয় না এদেশে পর্দা ডেফিরেশন পুরুষের কাছে আবার ভিন্ন কোন মহিলা যদি খালি গায়ে হাঁটে মহিলা ব্যাপর্দা হয় কোন পুরুষ যদি একদম এভাবে তাকে থাকে পুরুষের আবার ব্যাপারটা হয় না দারুণ জিনিস পুরুষের কি সুবিধা ঠিক না ইসলামে ইসলামে পুরুষের কি সুবিধা না কি জানে সাই থাকলে পুরুষ ব্যাপার তো হয় না মহিলা বোরখা না পড়লে জাহান নামে যাবে ব্যাপার তো পুরুষ টাকা থাকলে তাহলে ব্যাপার তো জাহান যাবে না কি কোন আমি প্রথম শুনলাম গাজীপুরের মানুষ কি করে দেব আমি তো কোনো ওয়াজও শুনি না যে পুরুষ ব্যাপার হয় পর্দা আসলেই তো আগে মহিলা মাথায় আসে পর্দা এখনকার মানুষ তো পর্দা আসলে ওই জায়গায় জানালার পর্দা আসে হয় মাথা নালে বহিলা আসে পর্দার ভিতরে পুরুষ আছে তাই নাকি কে বলেন তো তাহলে ছেলেরা যে এই স্কুলগুলো ছুটি দিলে মাদ্রাসাগুলো ছুটি দিলে যে এভাবে চুল প্যারেং প্যারেং করে কাইটায় এই যে মানে একদম জিন্স টাই প্যান্ট শার্ট পুরো আইফোন হাতে নিয়ে হ্যাঁ একটা সিগারেট এভাবে হাতে নিয়ে হ্যাঁ এভাবে স্টাইল করে দাঁড়িয়ে থাকি এভাবে বাইকের মধ্যে হেলান দেওয়া

আপনি ভুল কর নাই সুরান নুরে আল্লাহ যে হ্যাঁ প্রথম কথা হলো সুরান নুরে আল্লাহ মহিলার পর্দা নিয়ে একটু পরে কথা কইছে সবার আগে কথা বলছে পর্দা নিয়ে পুরুষের পর্দা নিয়েছে বলুন তো পুরুষ কেমনে পর্দা করে মহিলা তো বোরখা পরে মহিলা কি করে মহিলা কি পরে হিজাব পরে কি পরে নিকাব পরে কি পরে বোরখা পরে কি পরে পুরুষ কেমনে পর্দা করে পুরুষের পর্দা হচ্ছে এভাবে আল্লাহ বলছে নজরকে কি করো কি কর এটা বোরখা পুরুষ এটা কি পুরুষের বোরখা কি এটা কি পুরুষের বোরখা এটা কি মহিলার শরীর লাগতে হবে পুরোটা পুরুষ কি করবে মহিলার দিকে তাকাবে না কি করবে না আল্লাহ আমাদেরকে বুঝার তো দেখবেন একটা আয়াত পরে আমি আমার আজকের আলোচনা যেটা সেই আলোচনায় চলে যাব কেমন ঈদ